ডিপ্লোমা নার্সিং এবছর তুমি দুই হাজার পঁচিশ সালে ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ডিপ্লোমা নার্সিংয়ের A to Z বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ডিপ্লোমা নার্সিং নিয়ে তোমরা আর কোনো কনফিউজ বা কোনো কোশ্চেন থাকবে না। দেখো কতগুলো কোশ্চেন তোমাদের জন্য সিলেক্ট করে রাখছি, যে কোশ্চেনগুলো তোমার জানা উচিত। সো এই কোশ্চেনের আনসারগুলো তোমাদের দিয়ে দিব। দেখো ডিপ্লোমা নার্সিং বিস্তারিত দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমাদের সকলের প্রথম কোশ্চেন যে ভাইয়া ডিপ্লোমা নার্সিংয়ে কারা পরীক্ষা দিতে পারে? ডিপ্লোমা নার্সিংয়ে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে। মাদ্রাসা থেকে পরীক্ষা দেওয়া যায়, ভোকেশনাল থেকে পরীক্ষা দেওয়া যায়, উন্মুক্ত থেকে পরীক্ষা দেওয়া যায়। এক কথায় সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। বিষয়টা ক্লিয়ার। এরপরে আসি ভর্তির যোগ্যতা। ভর্তি পরীক্ষা দিতে হলে ন্যূনতম একটি যোগ্যতা তো অবশ্যই রয়েছে। সো সেই ক্ষেত্রে তোমার এসএসসিতে minimum two point five zero এবং এইচএসসিতেও minimum two point five zero থাকতে হবে আলাদা আলাদাভাবে। এবং সর্বমোট যদি তোমার ছয় পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি অবশ্যই ডিপ্লোমা নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারবা, ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো মান বন্টন। তোমাদের ডিপ্লোমা নার্সিংয়ে একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়। সো মানবন্টনটা কেমন হবে দেখো, বাংলায় থাকবে তোমাদের বিশটা কোশ্চেন, ইংলিশে থাকবে বিশটা, জিকে থাকবে পঁচিশ, সাধারণ বিজ্ঞানে থাকবে বিজ্ঞানে থাকবে পঁচিশ এবং ম্যাথে থাকবে কত, ম্যাথে থাকবে হচ্ছে তোমাদের দশ। এই যে তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। এরপর যদি আসন সংখ্যা চিন্তা করি, তোমাদের সরকারিতে আসন সংখ্যা রয়েছে সাতাশশো আশিটা, প্রায় আশা আট আঠাশশোর কাছাকাছি আসন সংখ্যা রয়েছে। এবং বেসরকারিতে প্রায় সাত হাজারের উপরে কিন্তু কি রয়েছে, অবশ্যই ডিপ্লোমা নার্সিংয়ের জন্য আসন সংখ্যা রয়েছে, বুঝছো। এরপরে দেখো কত বছর সময় লাগে শেষ করতে। তোমার ডিপ্লোমা নার্সিং পড়াশোনা শেষ করতে তোমার তিন বছরের তোমাদের কোর্স, তিন বছরের পরে তোমার আরও দুই বছর পড়াশোনা করতে হয়। তুমি চাইলে করতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই, বাট তিন তিন বছর তোমাকে তোমার পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। এবং পোস্ট বেসিক কোর্স রয়েছে যেটা তোমার দুই বছর লাগবে, ওটা করলে তুমি বিএসসি সমতুল্য মান তোমার হয়ে যাবে। এরপরে দেখো কত নম্বর পেলে সরকারিতে চান্স হয়। সো মোটামুটি তুমি যদি সরকারি নার্সিং কলেজে চান্স পেতে চাও যে কোনো একটিতে, সো সেই ক্ষেত্রে মোটামুটি তোমাকে সত্তর মার্কের কাছাকাছি মার্ক তুলতেই হবে ভর্তি পরীক্ষায়, যেহেতু একশো মার্ক। এখন কথা হচ্ছে যে ভাইয়া ভর্তি পরীক্ষায় একশো মার্ক তো অনেক মার্ক। দেখো প্রথম কথা হচ্ছে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নাই। অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে গেলে একটা ভুল করলে zero point two five mark করে কাটা যায়। সো সেই ক্ষেত্রে তোমার এখানে কিন্তু কোনো মার্ক কাটা যাচ্ছে না, তুমি একশোটা কোশ্চেন একশোটা কিন্তু দাগিয়ে আসতেই পারছো। একটু ভালো করে পড়াশোনা করলে তোমার অনায়াসেই চান্স হয়ে যাবে। কেন হবে বলি, তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, একশোটা কোশ্চেন রয়েছে, একশোটার মধ্যে তুমি যদি পঞ্চাশটা রাইট দিয়ে আসার মতো তোমার অ্যাবিলিটি হয়ে যায়, একশোটার মধ্যে পঞ্চাশটা দিতে পারবা। কিছু কিছু কোশ্চেন অনেক ইজি হয়ে থাকে নার্সিং কোশ্চেন, আর বাকি যে পঞ্চাশটা কোশ্চেন থাকবে তুমি মনে করো কোনোদিনই দেখো না ওই কোশ্চেনটা। ওই পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে তুমি যেভাবেই আনসার করে আসো না কেন, পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তোমার অনায়াসেই রাইট হয়ে যাবে। পঞ্চাশটা যদি ক দাগায় আসো, দেখা যাবে তোমার বারো চোদ্দোটা কোশ্চেন হয়ে গেছে। তাই একটু ভালো করে ডিপলি পড়াশোনা করো, অনায়াসেই তুমি সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলেও তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। সো সেই ক্ষেত্রে তোমার হাতে যেহেতু সুযোগটা রয়েছে, অপরচুনিটি আছে, কেন তুমি মিস করবা? এরপরে দেখো জব কেমন। বাংলাদেশ প্রেক্ষাপটে নার্সিং হচ্ছে মহৎ একটি পেশা এবং জব সেক্টরের দিক দিয়ে তুলনামূলক দ্বিতীয় অবস্থানে রয়েছে নার্সিং। তুমি দেখাইতে পারবে না যে একটা শিক্ষার্থী নার্সিং করে বা নার্সিং কোর্স কমপ্লিট করে সেই শিক্ষার্থী বসে আছে, সে কোনো না কোনো সেক্টরে তারা কি করছে, নিয়োজিত রয়েছে। এবং পাশাপাশি তুমি দেখো অনার্স কমপ্লিট করতে গেলে তোমাকে অনার্স কমপ্লিট করতে হবে, মাস্টার্স করতে হবে, এরপরে বিভিন্ন নিবন্ধন পরীক্ষা, চাকরির পরীক্ষায় তোমাকে সকলের সাথে বসতে হবে। এরপরেই তুমি যদি একটি জব সেক্টরে পৌঁছাতে পারো। আর নার্সিং কমপ্লিট করে তুমি অনেকগুলো সেক্টর রয়েছে, আলহামদুলিল্লাহ তুমি যেতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে দেখো বেতন কেমন হবে এবং পড়াশোনা করতে খরচ কেমন হবে, তার আগে তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সারা বাংলাদেশ জুড়ে তোমাদের জন্য নার্সিং অনলাইন ব্যাচ রয়েছে। আমাদের সাথে অলমোস্ট তিনশো প্লাস আলহামদুলিল্লাহ স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে, চাইলে ভাইদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। দেখো নার্সিং ফুল কোর্স দু হাজার পঁচিশ একশো প্লাস লাইভ ক্লাস হবে, একশো বিশ প্লাস লাইভ এক্সাম হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক, সব বিষয়ে হচ্ছে সাজেশন পাবা। কোর্স ফি দেখো অনলি কোর্স ফি হচ্ছে এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে তুমি কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারবে, সেই সুযোগটা তোমার রয়েছে। এখন বর্তমানে তুমি অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের অনলাইন ফুল কোর্সে তুমি অনায়াসেই ভর্তি হতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ক্লাস রুটিন, এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে, সকল বিষয়ের সাজেশনগুলো দেওয়া হবে। দেখো সব বিষয়ের সাজেশন, এই সাজেশনগুলো পড়লে তুমি কিন্তু চান্স পেয়ে যাবো ইনশাল্লাহ। আশি পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা হবো ভাইদের সাজেশন থেকে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন পিডিএফ ফাইল রয়েছে, যা তোমাকে কী করতে হবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। এবং ভর্তি হওয়ার প্রসেস বলেই দিলাম zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, করে ভাইকে জানালে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপে অ্যাড করে দেবো, ক্লাস রুটিন এক্সাম রুটিন দেওয়া হবে এবং সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবো। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করলে জানাতে পারো। আর আমাদের ক্লাসগুলো মোটামুটি ফেসবুক পেজেও পেয়ে যাবো, কোনো সমস্যা না। বিস্তারিত তথ্য ওখানে অনেক দেওয়া আছে। আলহামদুলিল্লাহ অসংখ্য স্টুডেন্ট সারা বাংলাদেশ থেকে যুক্ত আমাদের সাথে। সো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে যে ভাইয়া আমি নার্সিং প্রস্তুতি নিব, তাহলে অবশ্যই নিতে পারো ভাইদের সাথে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সবচেয়ে কম মাত্র ফি নিয়েই আমরাই তোমাদের হচ্ছে সর্বোচ্চটা দিচ্ছি তোমাদের। দেখো এরপর দেখো বেতন কেমন হবে। হ্যাঁ, মোটামুটি বেতন যতটা আসবে প্রথমে তুমি যখন তিন বছর কমপ্লিট করার পরে দুই বছর যখন পোস্ট বেসিক কমপ্লিট করে বিসিএস এর সমতুল্য হয়ে যাবা, তখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জব সেক্টর ক্ষেত্রের মতো তুমি কী পাবা, এখানে প্রমোশন পাবা, তুমি ধাপের পর ধাপ উপরের দিকে উঠতে থাকবা। এরপর দেখো খরচ কেমন হবে পড়াশোনা করতে। সো পড়াশোনার ক্ষেত্রে তুমি যদি সরকারি দিয়ে চান্স পাও, মোটামুটি মান্থলি একটা ভালো উপবৃত্তি পাবা, যেটা দিয়ে তোমার খাবার খরচটা হয়ে যাবে অনায়াসে, এবং থাকা তো ফ্রি পাচ্ছ, সব কিছুই ফ্রিতে তোমার কিন্তু হয়ে যাবে যদি সরকারিতে চান্স পাও। আর বেসরকারিতে পড়তে হলে তোমাকে মিনিমাম ইনস্টিটিউট ভেদে বা কলেজ ভেদে তোমাকে চার থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা কিন্তু তোমাকে গুনতে হবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে ডিপ্লোমা নার্সিং আর মিডিওফারি নার্সিংয়ের জন্য সেম একই জিনিস, একই প্রসেস। সো মোটামুটি তোমার কিন্তু ধারণা হয়ে গেছে ইনশাআল্লাহ। আশা করি এই নিয়ে তোমাদের আর কোনো কনফিউজ থাকবে না। এছাড়া যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই ভাইদের ইনশিওর করবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।